দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাসে সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা দ্বিতীয় অধ্যায়ের বিষয়বস্তু আলোচনা করছি। আজ দ্বিতীয় পর্ব। আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচনার বিষয়টি দেখো, ইংরেজি শিক্ষার প্রসার। ইতিমধ্যে শিক্ষার মাধ্যম কী হবে এবং প্রাচ্য অথবা পাশ্চাত্য শিক্ষার আদর্শ কোনটি গ্রহণ করা হবে এ সম্পর্কে সরকারি কর্মচারী ও দেশের বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে তীব্র মতভেদ দেখা দেয়। 1823 খ্রিস্টাব্দে জনশিক্ষার জন্য যে সরকারি কমিটি গঠিত হয়েছিল তার সভাপতি ছিলেন Thomas Babington Macaulay. Macaulay, Reverend Duff প্রমুখ পাশ্চাত্য শিক্ষার পক্ষে দাবি জানালেও এইচ.টি. প্রিন্সেপ, কোলব্রুক প্রমুখ প্রাচ্য শিক্ষার পক্ষে যুক্তি দেখান। প্রথম গোষ্ঠীকে বলা হয় পাশ্চাত্যবাদী বা অ্যাংলিসিস্ট এবং অপর গোষ্ঠীর নাম ছিল প্রাচ্যবাদী বা ওরিয়েন্টালিস্ট। মেকলে 1835 খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষার সপক্ষে বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিংয়ের কাছে মেকলে মিনিট নামে এক বিখ্যাত স্মারকলিপি দেন। এতে বলা হয়, ভারতে ইংরেজি শিক্ষার বিস্তার ঘটলে চুইয়ে পড়া নীতি অনুসারে সমস্ত জনগণের মধ্যে তা ছড়িয়ে পড়বে। পরের আলোচনার পয়েন্টটি দেখো, উডের নির্দেশনামা। বড়লাট বেন্টিং ইংরেজি শিক্ষার পক্ষে সরকারি অর্থ ব্যয় করার সিদ্ধান্ত নেন। 1854 খ্রিস্টাব্দে বোর্ড অব কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উড ভারতে ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য একটি প্রস্তাব পেশ করেন। একেই উডের নির্দেশনামা বলা হয়। এতে প্রত্যেক প্রেসিডেন্সিতে একটি করে বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রস্তাব করা হয়। পরের আলোচনার পয়েন্টটি দেখো, নারী শিক্ষা ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলায় স্ত্রী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে পথিকৃৎ ছিলেন।
তিনি 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেন ও বিভিন্ন জেলায় স্ত্রী শিক্ষা সম্মিলনী গড়ে তোলেন। তিনি জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বেথুন প্রতিষ্ঠিত হিন্দু বালিকা বিদ্যালয় এর পরিচালন সমিতির সম্পাদক ছিলেন। পরের আলোচনা পরে দেখো, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগ, রাজা রামমোহন রায় ও রাধাকান্ত দেব। রাজা রামমোহন রায় দেশবাসীকে পাশ্চাত্য জ্ঞান, বিজ্ঞান শিক্ষার জন্য উদ্বুদ্ধ করেছিলেন। তিনি পাশ্চাত্য শিক্ষা প্রচারে বিশেষ অগ্রবর্তী ভূমিকা নেন। 1816 খ্রিস্টাব্দে তিনি কলকাতায় একটি ইংরাজি বিদ্যালয় গড়ে তোলেন। 1822 খ্রিস্টাব্দে এর নাম হয় অ্যাংলো হিন্দু স্কুল। তিনি 1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠার সঙ্গেও যুক্ত ছিলেন। 1830 খ্রিস্টাব্দে স্কটিশ মিশনারি আলেকজান্ডার ডাফ যখন জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন, তখন রামমোহন রায় এর কাজের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয়দের শিক্ষার জন্য বার্ষিক 1 লক্ষ টাকা ব্যয়ের সিদ্ধান্ত নিলে রামমোহন রায় এই অর্থ আধুনিক বিজ্ঞান ও ইংরাজি শিক্ষার প্রসারের জন্য ব্যয়ের দাবি জানান। এছাড়াও তিনি ডেভিড হেয়ার ও আলেকজান্ডার ডাফকে নানাভাবে সহায়তা করেছেন। রাধাকান্ত দেব ছিলেন রক্ষণশীল হিন্দু সমাজের প্রতিনিধি, কিন্তু তা সত্ত্বেও পাশ্চাত্য শিক্ষা বিস্তারের রাধাকান্ত দেব বিশেষ উদ্যোগী হয়েছিলেন। 1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠায় তিনি অর্থ সাহায্য করেন এবং এই কলেজের পরিচালন সমিতির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। রাধাকান্ত দেব ডেভিড হেয়ারের সহযোগে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের আলোচনার পয়েন্টটি দেখো, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগ ডেভিড হেয়ার। ডেভিড হেয়ার বাংলায় ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য স্মরণীয় হয়ে আছেন। তিনি 1817 খ্রিস্টাব্দে কলকাতায় পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠা করেন, যেটি বর্তমানে হেয়ার স্কুল নামে পরিচিত। এছাড়া তিনি 1817 খ্রিস্টাব্দে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন।
1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। এখান থেকে ছোট প্রশ্ন আসবে, কত খ্রিস্টাব্দে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা হয়েছিল? উত্তর 1817 খ্রিস্টাব্দে। পরের আলোচনার পয়েন্টটি দেখো, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগ John Eliot Drinkwater Bethune. John Eliot Drinkwater Bethune বিদ্যাসাগরের সহযোগিতায় হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এদেশে স্ত্রী শিক্ষার প্রসারে তিনি সচেষ্ট হন। পরের আলোচনা পয়েন্টটি দেখো, কলকাতা মেডিকেল কলেজ এবং চিকিৎসা বিদ্যা চর্চার বিকাশ। 1835 খ্রিস্টাব্দে 28শে জানুয়ারি কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। বাংলা তথা ভারতবর্ষে চিকিৎসা বিষয়ক শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে এই কলেজটির ভূমিকা বিশেষ তাৎপর্যপূর্ণ। পরের আলোচনা পয়েন্টটি দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয় ও উচ্চশিক্ষার বিকাশ। উডের সুপারিশ মেনে 1857 খ্রিস্টাব্দের 24শে জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। এটি এশিয়ায় স্থাপিত সর্বপ্রথম বিশ্ববিদ্যালয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর স্যার আশুতোষ মুখার্জি স্নাতকোত্তর শিক্ষার ব্যবস্থা চালু করে কলকাতা বিশ্ববিদ্যালয়কে উচ্চতর শিক্ষার একটি জাতীয় প্রতিষ্ঠানে পরিণত করেন। এখানে ছোট প্রশ্ন আসতে পারে, কত খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে 1857 খ্রিস্টাব্দের 24শে জানুয়ারি। পরে আলোচনা পয়েন্টটি দেখো, 19 শতকের বাংলা সমাজ সংস্কারক বৈশিষ্ট্য ও পর্যালোচনা। 19 শতকের বাংলায় সমাজ সংস্কারকদের উদ্দেশ্য ছিল, দেখো একের দাগে সমাজে প্রচলিত কুসংস্কার উচ্ছেদ করা, 2 শিক্ষার প্রসার ঘটানো এবং 3 নারী মুক্তি ও উন্নতি সাধন করা। তবে জাতিভেদ, অস্পৃশ্যতা প্রভৃতি সমস্যার প্রতি এই শতকে সমাজ সংস্কারকদের দৃষ্টি বিশেষ আকর্ষিত হয়নি। পরে আলোচনার পয়েন্টটি দেখো, ব্রাহ্ম সমাজ সমূহের উদ্যোগ। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। তিনি সমাজ থেকে কুসংস্কার, জাতিভেদ, অস্পৃশ্যতা দূর করার চেষ্টা করেন। তাছাড়া নারী শিক্ষার প্রসার, বিধবা বিবাহ প্রবর্তন, নারী জাতির সামাজিক অধিকার প্রতিষ্ঠা করা ছিল রামমোহনের লক্ষ্য। দেবেন্দ্রনাথ ঠাকুর সমাজে বিধবা বিবাহের প্রচলনের পক্ষে এবং বহু বিবাহের বিরুদ্ধে প্রচার করেন। কেশবচন্দ্র সেনের নেতৃত্বে সমাজ সংস্কারক আন্দোলন এক নতুন মাত্রা পেয়েছিল। ব্রাহ্ম সমাজের নেতা শিবনাথ শাস্ত্রী স্ত্রী শিক্ষা, স্ত্রী স্বাধীনতা প্রভৃতি কাজে আত্মনিয়োগ করেন। শেষ আলোচনার পয়েন্টটি দেখো, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন। কুৎসিত সতীদাহ প্রথার বিরুদ্ধে রামমোহন রায় প্রতিবাদে সোচ্চার হন। তাঁর ধারাবাহিক প্রচার ও যুক্তির প্রভাবে প্রভাবিত হয়ে তৎকালীন বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিং 1829 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন পাস করেন। দেখো, এখান থেকে প্রশ্ন আসবে কে কত খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন পাস করেন? উত্তর বড়লাট উইলিয়াম বেন্টিং 1829 খ্রিস্টাব্দে। আজকের আলোচনা এই পর্যন্ত। আমি তোমাদের জন্য অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলো তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।